হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের ক্লাসে আমরা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস শিখব, সেটা হচ্ছে অ্যাম। এই ভার্বটি কত রকমের অর্থ দিয়ে থাকে একটু ভালোভাবে লক্ষ্য করো। হই, হয়, আছি, হচ্ছি, ছি, থাকি, এই সমস্ত অর্থগুলো অ্যাম ভার্বটি দিয়ে থাকে। তো কিভাবে এই অ্যাম থেকে আমরা এতগুলো অর্থ পেয়ে থাকি, চলো আমরা উদাহরণগুলো একটু কেয়ারফুলি আয়ত্ত করি। যদি অ্যাম এর পরে নাউন ব্যবহার করা হয় তাহলে অ্যাম এর অর্থ হয়ে যায় হই বা আছি। আমরা বাংলা উদাহরণগুলো একটু ভালোভাবে লক্ষ্য করব। আমি একজন ছাত্র, এই যে বাক্যটা বললাম, এই বাক্যটার যে শব্দগুলো রয়েছে প্রত্যেকটা শব্দের জন্য যদি আমরা তার ইংরেজিটা বসিয়ে দিই তাহলে ইংরেজি বাক্যটা কেমন হয় একটু ভালোভাবে লক্ষ্য করো। এখানে আমি এর জন্য আই ব্যবহার করতে হয়, আই বসিয়ে দিচ্ছি। একজন এর ইংরেজি হচ্ছে আ, তো আ মানে একজন, তো আমরা এ লেটারটি বসিয়ে দিচ্ছি। আর ছাত্র এর ইংরেজি হচ্ছে স্টুডেন্ট, তাহলে হয়ে যাচ্ছে I a student. এভাবে যদি আমরা বাক্যটা বলতে যাই অবশ্যই ভুল হয়ে যাবে। আমি এই বাংলা বাক্যটায় একটা জিনিস উহ্য রেখেছি, সেটা হচ্ছে হই ক্রিয়া। এই হই ক্রিয়াটা আমি উহ্য রেখে এই বাংলা বাক্যটাকে বলেছি যে আমি একজন ছাত্র। এখানে আমাদেরকে হই ক্রিয়া বলার প্রয়োজন হয় না, আমরা হই ক্রিয়া না বললেও বাক্যটা খুব সহজেই বোঝা যায় যে আমি হই একজন ছাত্র। এটা আমরা খুব সহজেই বুঝতে পারি। যদি আমি একজন ছাত্র বলি এর অর্থ যা, আমি হই একজন ছাত্র এটা বললেও সেই তাই, একই জিনিস। কিন্তু যখনই আমরা এটাকে ইংরেজিতে বলতে যাব সেই ক্ষেত্রে আমাদেরকে কোনো জিনিস উহ্য করা চলবে না, অর্থাৎ হাইড করা চলবে না, আমাদেরকে প্রত্যেকটা জিনিসকে উল্লেখ করতে হবে। তো এখানে হই ক্রিয়া এর জন্য আমাদেরকে ইংরেজিতে অ্যাম এর ব্যবহার করতেই হবে, তবেই কিন্তু ইংরেজি বাক্যটা সঠিক হবে। তো এখানে আমাদেরকে বলতে হবে I am a student, I am a student. এখানে আই মানে আমি, অ্যাম মানে হই, আ মানে একজন, স্টুডেন্ট মানে ছাত্র। তো I am a student অর্থাৎ আমি হই একজন ছাত্র বা আমি একজন ছাত্র। আমরা বাংলাতে কিন্তু দুইভাবেই ট্রান্সলেট করতে পারি যে আমি হই একজন ছাত্র বা আমি একজন ছাত্র। কিন্তু ইংরেজি বাক্যে কখনোই আমরা অ্যামকে উহ্য করতে পারবো না, আমরা কখনোই বলতে পারবো না I a student. ওকে, তো এখানে তোমরা বুঝতেই পারছো অ্যাম এর অর্থ হচ্ছে হই। তেমনি করে যদি বলা হয় যে আমি হই একজন শিক্ষক, তো আমাদেরকে বলতে হবে I am a teacher. I am a teacher এর অর্থ হচ্ছে আমি হই একজন শিক্ষক বা আমি একজন শিক্ষক। আমরা দুইভাবেই কিন্তু বাংলা বাক্যটাকে বলতে পারবো। আমরা সকলেই দেখলাম প্রত্যেকটা বাক্যেই অ্যাম মেন ভার্ব হিসাবে কাজ করছে। এবার চলো আমরা পরের উদাহরণগুলো ফলো করি। যদি কোনো বাক্যে অ্যাম এর পরে টু প্লাস ভার্ব থাকে তাহলে সেই বাক্যে অ্যাম এর অর্থ করতে হয় হয়। কিভাবে? চলো আমরা উদাহরণ ফলো করি। আমাকে কাজটি করতে হয়, আমাকে কাজটি করতে হয়। তো আমাদেরকে ইংরেজিতে বলতে গেলে বলতে হবে I am to do the work. একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে আই এর অর্থ হচ্ছে আমাকে। অ্যাম এর অর্থ হচ্ছে হয়, টু do মানে করতে। একটু ভালোভাবে এখানে লক্ষ্য করতে হবে, এখানে অ্যাম কাকে সাহায্য করছে? টু ডুকে সাহায্য করছে কাজটা কোন সময়ে হচ্ছে সেটা জানিয়ে দেওয়ার জন্য। অর্থাৎ কাজটা যে প্রেজেন্টে হচ্ছে সেটা আমাদেরকে জানিয়ে দিচ্ছে কে? হ্যাঁ, আমাদেরকে অ্যাম জানিয়ে দিচ্ছে যে কাজটা প্রেজেন্টে হচ্ছে, আর সঠিকভাবে অর্থ করতে আমাদেরকে সাহায্য করছে এই অ্যাম। তাহলে অ্যাম টু do এর অর্থ হচ্ছে করতে হয়, করতে হয়। তো এখানে অ্যাম এর পরিবর্তে যদি আমরা ওয়াজ যুক্ত করতাম, নিয়ে বলতাম যে I was to do, এর অর্থ হয়ে যেত আমাকে করতে হতো বা করতে হয়েছিল, এরকম অর্থ হয়ে যেত। ওকে, তো এখানে আই মানে আমি, অ্যাম টু do মানে করতে হয়, the work মানে কাজটি, I am to do the work অর্থাৎ আমাকে কাজটি করতে হয়। তাহলে এখানে আমরা অ্যাম এর অর্থ পাচ্ছি হয়। এবার যদি বলা হয় আমাকে রান্না করতে হয়, তো আমাদেরকে বলতে হবে I am to cook, I am to cook. এখানে আই মানে আমাকে, অ্যাম টু কুক মানে রান্না করতে হয়। এখানে অ্যাম এর অর্থ হচ্ছে হয়, টু কুক মানে রান্না করতে। তাহলে I am to cook এর অর্থ হচ্ছে আমাকে রান্না করতে হয়। এখানে অ্যাম কুককে সাহায্য করছে, কাকে সাহায্য করছে? হ্যাঁ, কুককে সাহায্য করছে কাজটা কোন সময়ে হচ্ছে সেটা জানিয়ে দেওয়ার জন্য। এখানেও যদি আমরা অ্যাম এর পরিবর্তে ওয়াজ যুক্ত করতাম, নিয়ে যদি বলতাম যে I was to cook,
এর অর্থ হচ্ছে আমাকে রান্না করতে হতো বা আমাকে রান্না করতে হয়েছিল।
এভাবে অর্থটা করতে হতো। তো যেহেতু আমাদেরকে এখানে অ্যাম ব্যবহার করতে হয়েছে, তাই আমাদেরকে বলতে হবে যে আমাদেরকে রান্না করতে হয়, আমাদেরকে রান্না করতে হয়, অর্থাৎ কাজটা প্রেজেন্টে হচ্ছে সেটা আমাদেরকে জানিয়ে দিচ্ছে এই অক্সিলারি ভার্ব অর্থাৎ হেল্পিং ভার্ব। এবার আমরা দেখব কন্টিনিউয়াস টেন্সের। যদি অ্যাম এর পরে ভার্বের সঙ্গে আইএনজি থাকে তাহলে সেই ভার্বটির অর্থ ছি দিয়ে করতে হয়। কি বললাম? হ্যাঁ, কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে যদি আমরা অ্যাম এর পরে ভার্বের সঙ্গে আইএনজিকে খুঁজে পাই, তো সেই ক্ষেত্রে আমাদেরকে ভার্বটির অর্থ করতে হয় ছি দিয়ে। একটু ভালোভাবে মাথায় রাখতে হবে, উদাহরণগুলো ফলো করলে খুব সহজেই বুঝতে পারবো। যেমন আমি পড়ছি, তো বলতে হবে I am reading, I am reading. এখানে আই মানে আমি, অ্যাম রিডিং এর অর্থ হচ্ছে পড়ছি। আমরা কখনো রিডিং এর অর্থ পড়ছি বলতে পারবো না যতক্ষণ না আমরা অ্যামকে যুক্ত করব। যতক্ষণ না আমরা রিডিংয়ের পূর্বে অ্যাম যুক্ত করব ততক্ষণ আমরা রিডিংয়ের অর্থ পড়ছি বলতে পারবো না। তো এখানে যে ছি সেন্সটা দিচ্ছে, এই কাজটা করছে মূলত এখানে অ্যাম। এখানে অ্যাম এর পরিবর্তে যদি ওয়াজ যুক্ত করতাম তাহলে এই ছি এর পরিবর্তে ছিলাম সেন্স দিত, তাহলে হয়ে যেত পড়ছিলাম। ওকে, এভাবে আমাদেরকে অক্সিলারি ভার্ব মেন ভার্বকে সাহায্য করে কাজটা কোন সময়ে হচ্ছে সেটা জানিয়ে দেওয়ার জন্য। তো হেল্পিং ভার্বের কাজ হচ্ছে এটাই, কাজটা কোন সময়ে হচ্ছে সেটা জানিয়ে দেওয়ার জন্য, আর সেটাকে সঠিকভাবে ট্রান্সলেট করতে সাহায্য করে আমাদের এই অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব। এবার যদি বলা হয় আমি আসছি, তো বলবো I am coming, I am coming. এখানে আই মানে আমি, অ্যাম কামিং মানে আসছি, তো এখানেও ছি সেন্সটা দিচ্ছে কে? অ্যাম।
এবার যদি বলা হয় আমি হাসছি, তো বলবো I am laughing. I am laughing. I মানে আমি, অ্যাম লাফিং মানে হাসছি, I am লাফিং মানে আমি হাসছি। তো প্রত্যেকটা বাক্যেই কিন্তু অ্যাম ছি সেন্সটা দিচ্ছে, অর্থাৎ কাজটা প্রেজেন্টে হচ্ছে সেটা আমাদেরকে জানিয়ে দিচ্ছে অ্যাম। এবার আমরা পরের উদাহরণগুলো ফলো করব। যদি কোনো সেন্টেন্সের মধ্যে অ্যাম বিং প্লাস নাউন থাকে তাহলে সেই বাক্যে অ্যাম বিং এর অর্থ হয়ে যায় হচ্ছি। উদাহরণ দেখো, আমি খেলোয়াড় হচ্ছি, তো বলবো I am being player. এখানে আই মানে আমি, অ্যাম বিং মানে হচ্ছি, প্লেয়ার মানে খেলোয়াড়। তো এখানে অ্যাম বিংকে সাহায্য করছে কাজটা কোন সময়ে হচ্ছে সেটা জানিয়ে দেওয়ার জন্য, আর এই বিংটার সঠিক অর্থটা দেওয়ার জন্য সাহায্য করছে এই অ্যাম, অর্থাৎ অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব। তো এখানে অ্যাম বিং এর অর্থ হচ্ছে হচ্ছি। যদি বলতাম ওয়াজ বিং, এই অ্যাম এর পরিবর্তে যদি ওয়াজ যুক্ত করতাম তাহলে এই বিংটার অর্থ হয়ে যেত হচ্ছিলাম। ওকে, তাহলে দেখো এখানে অ্যাম বিং এর অর্থ হচ্ছে হচ্ছি আর প্লেয়ার মানে খেলোয়াড়, তাহলে I am being player মানে আমি খেলোয়াড় হচ্ছি। ঠিক তেমনি করে যদি বলা হয় আমি ডাক্তার হচ্ছি, তো বলতে হবে I am being doctor. I am being doctor অর্থাৎ আমি ডাক্তার হচ্ছি। তো একটু এবার ভালোভাবে লক্ষ্য করো, আমরা দুইটা নাউন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে প্লেয়ার আর একটা হচ্ছে ডক্টর। এই দুইটাকে মুছে দিয়ে যদি আমরা অ্যাডজেক্টিভ যুক্ত করতাম তাহলেও কিন্তু এখানে অ্যাম বিং এর অর্থ হয়ে যেত হচ্ছি। একটু ভালোভাবে লক্ষ্য করো, আমরা প্লেয়ারের পরিবর্তে যদি এখানে ফ্যাট যুক্ত করে দিই তাহলে হয়ে যাচ্ছে I am being fat, অর্থাৎ আমি মোটা হচ্ছি। তাহলে দেখো এখানে আই মানে আমি, অ্যাম বিং মানে হচ্ছি, ফ্যাট মানে মোটা, I am being fat অর্থাৎ আমি মোটা হচ্ছি। এবার যদি আমরা ডক্টর এই নাউনটাকে মুছে দিয়ে এখানে রিচ যুক্ত করে দিই তাহলে হয়ে যাবে I am being rich, অর্থাৎ আমি ধনী হচ্ছি। আই মানে আমি, অ্যাম বিং মানে হচ্ছি, রিচ মানে ধনী, I am being rich অর্থাৎ আমি ধনী হচ্ছি। ঠিক তেমনি করে একটু ভালোভাবে লক্ষ্য করো, এই যে আমরা দুইটা অ্যাডজেক্টিভ দেখতে পাচ্ছি, এখানে যদি আমরা অ্যাডজেক্টিভের পরিবর্তে ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম ব্যবহার করতাম অর্থাৎ V3 ব্যবহার করতাম তাহলে পরেও অ্যাম বিং এর অর্থ হয়ে যেত হচ্ছি। একটা উদাহরণ দেখবো জাস্ট। এখানে যদি আমরা এই ফ্যাটটাকে মুছে দিয়ে ইনসাল্টেড যুক্ত করে দিই তাহলে হয়ে যাচ্ছে I am being insulted, অর্থাৎ আমি অপমানিত হচ্ছি। এখানে আই মানে আমি, অ্যাম বিং মানে হচ্ছি, ইনসাল্টেড মানে অপমানিত, I am being insulted অর্থাৎ আমি অপমানিত হচ্ছি। একটা কথা ভালোভাবে মাথায় রাখি, যদি কোনো বাক্যে অ্যাম মেন ভার্ব হিসাবে কাজ করে তাহলে সেই বাক্যে অ্যাম এর নিজস্ব অর্থ থাকবে, আর যদি কোনো বাক্যে অ্যাম হেল্পিং ভার্ব হিসাবে কাজ করে তাহলে সেই বাক্যে অ্যাম কিন্তু সরাসরি তার অর্থ দেয় না, সেই বাক্যে অ্যাকশন ভার্ব অর্থাৎ মেন ভার্বকে নিয়ে এই দুইটা একত্রিত করে অর্থটা আমাদেরকে দিয়ে থাকে। আর হ্যাঁ, তোমরা যদি কেউ জিরো থেকে step by step spoken English শিখতে চাও তাহলে আমাদের কোর্স কিনতে পারো। আমাদের কোর্সটা কেনার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখছি। এর সাথেও তোমরা যদি কেউ জিরো থেকে ইংরেজি রিডিং শিখতে চাও সেই কোর্সটাও কিনতে পারবে আমাদের কাছ থেকে। তো যদি কিনতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো সাক্ষাৎ হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, ভালো থাকবে সবাই।